হুলস্থুল। জিজ্ঞেস করে জানতে পারলাম ফ্রিজে মাংস, ডিম, সবজি কোনোটাই যথেষ্ট পরিমাণে নেই। তা রাত্রে কী রান্না হবে আর কী খাওয়া হবে, এই নিয়েই নাকি এত শোরগোল। আমি হেসে বললাম, মধ্যবিত্তর চোখের মণি স্বাদের খনি আলু তো আছে, চিন্তা কি? সবাইকে রান্নাঘর থেকে বের করে যে কটা আলু ছিল ভালো করে ধুয়ে কুকারে জল আর নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আলুটাকে একটু শক্ত শক্তই নামাতে হবে, ঘেটে যেন না যায়। ব্যাস, ঠান্ডা হতে খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিলাম।
বড় বড়।
এবার একটি প্যান গরম করে তাতে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হতেই তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে। জিরের কোয়ান্টিটিটা এখানে একটু বেশি দেব। জিরে ভাজার গন্ধ বেরোলেই তাতে দিয়ে দেবো 2 থেকে 3টে লাল লঙ্কা, সঙ্গে 1/4 চা চামচ হিং, 1 ইঞ্চি আদা কোচানো আর 2-3টে কাঁচা লঙ্কার কুচি। লঙ্কাটা যে যার নিজের স্বাদ মতো দিতে পারে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সেদ্ধ করা কেটে রাখা আলু। আলুটাকে খানিকক্ষণ ধরে নিভু আঁচে নাড়তে হবে, যাতে আলুর গায়ে একটু ভাজা ভাজা রং ধরে। এই পর্যায়ে একটু নুন দিয়ে দেওয়া যেতে পারে, কেননা সেদ্ধর সময় শুধু নুন দিয়েছিলাম। আলু খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মশলা দেওয়ার পালা। 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খানিকটা সৈন্ধব লবণ। এতে কিন্তু স্বাদ একেবারে ভীষণই আলাদা আসে। লো ফায়ারে আলু সমেত মশলাগুলোকে ভেজে নেব। যদি মনে হয় একটু শুকনো আছে, একটু জলের ছিটা দিতেই পারেন। ভালো করে ভেজে নিয়ে মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে, এতে দিয়ে দেব 60 থেকে 70 গ্রাম জল মিশিয়ে ফেটিয়ে রাখা টক দই। দইতে মিশিয়েছি 3 চা চামচ জল আর ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইয়ের জল যেই শুকিয়ে আসবে, একদম গা মাখা মাখা হয়ে যাবে, তখন ওতে দিয়ে দেবো 2 চা চামচ রোস্টেড সাদা তিল আর তার সঙ্গে 2 মুঠো খোসা ছাড়ানো ভাজা চিনে বাদাম। যদি ঝাল ঝাল খেতে ইচ্ছে হয়, এই পর্যায়ে আরও খানিকটা কুচানো কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে। লাগলে কেউ একটু ঝোল রাখতেই পারে, আমার তো এটা খুব শুকনো শুকনো খেতেই ভালো লাগে। আমার কিন্তু রান্না শেষ। লুচি বানিয়ে নিয়েছিলাম, ব্যাস সবাই লুচির সঙ্গে এই তরকারিটা খুব মজা করে খাবে। বানাতে যতটাই সহজ ততটাই সুস্বাদু খেতে, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া এত সুস্বাদু তরকারি। কিন্তু খাওয়ার 5 থেকে 7 মিনিট আগেই রান্নাটা করবেন, নাহলে বাদাম আর তিলের যে একটা মুচমুচে ব্যাপার সেটা কিন্তু হারিয়ে যাবে। যদি ভালো লাগে রান্নাটা, একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবও করে দেবেন।